হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফাইনাল পরীক্ষার ভূগোল বিষয়ে দুর্যোগ ও বিপর্যয় থেকে 6-এর অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম প্রশ্ন, হড়পা বান কাকে বলে? সেকেন্ড প্রশ্ন, মেঘভাঙা বৃষ্টি কী? তারপরে কোশ্চেন হচ্ছে, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো, ভূমিধসের কারণ লেখো, ভূমিকম্পের ফলাফল লেখো, সব বিপর্যয় এক ধরনের দুর্যোগ কিন্তু সব দুর্যোগ বিপর্যয় নয়, ব্যাখ্যা করো। ভারতে বন্যাপ্রবণ অঞ্চলগুলি লেখো, বিপর্যয়ের পূর্ববর্তী ব্যবস্থা ও পরবর্তী ব্যবস্থাগুলি লেখো, দুর্যোগের বৈশিষ্ট্য ও বিপর্যয়ের বৈশিষ্ট্য লেখো, ভূমিধস সংক্রান্ত তিনটি পরিকল্পনা নির্দেশ করো, বিপর্যয়ের শ্রেণীবিভাগ করো, ভারতের হিমালয় পার্বত্য অঞ্চলে ভূমিকম্প প্রবণ কেন, পাইলিন বা পিলিন কী, দাবানল সৃষ্টির পর কী কী ক্ষতি হয়, হিমানি সম্প্রপাতের কারণ লেখো, দুর্যোগ ও বিপর্যয় কাকে বলে। এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনাল পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। তাই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। আমরা আরও নতুন নতুন ভিডিও আপডেট করব। সবাই পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।